এবং আপনি চাইলে কিন্তু আপনি ব্যক্তিগতভাবে ফাইভ স্টার হোটেলে ফিল নিতে পারবেন আপনার বাসায় বসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে নিয়ে চলে আসলাম সরাসরি সিয়ারা ম্যাট্রেস কোম্পানির ফ্যাক্টরিতে। এখানে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি করা হয় এবং কিভাবে খুব অল্প সময়ের মধ্যে একটি ম্যাট্রেস তৈরি করে কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করা হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
তো আপনার ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন আপনার?
জি আলহামদুলিল্লাহ। আপনি সিয়ারা কোম্পানির ফ্যাক্টরিতে আপনি কিসের কাজে আছেন?
আমি এক অপারেটরের দায়িত্বে আছি এবং এখানে যে কাজ বাজ হয় সেটা দেখাশোনা করতেছি।
অপারেটর দায়িত্বে আছেন। আচ্ছা ঠিক আছে। আপনাদের এই ফ্যাক্টরিতে মূলত কত ধরনের ম্যাট্রেস তৈরি করা হয়?
আনুমানিক চার পাঁচ ধরনের ম্যাট্রেস আমাদের এখানে দৈনন্দিন তৈরি করা হচ্ছে।
চার পাঁচ। আচ্ছা, তো এটা এটা কি ম্যাট্রেস?
হ্যাঁ, এটা একটা ম্যাট্রেস।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস এটা?
এটা আমাদের কোম্পানির সর্বোচ্চ লাস্ট ম্যাট্রেস এবং লাস্ট কোয়ালিটি, এটাই স্পেশাল ম্যাট্রেস বলা হয় এটাকে আমাদের।
আচ্ছা
এটার পরে এটাকে বলা হয় যে ডিলাক্স ম্যাট্রেস, সম্পূর্ণ জোড়া ছাড়া, ঠিক আছে।
আচ্ছা
আমরা এক ইঞ্চি ফেল্ড দিয়ে জোড়া ছাড়া এই ম্যাট্রেসগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, কাস্টমার যদি চায় যে এটার হাইটটা আর একটু বাড়ায় কাস্টমাইজ করে দেওয়ার জন্য, এটাও কি সম্ভব?
হ্যাঁ, দেয়া যাবে।
আচ্ছা
আমরা চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং এক ঘন্টার ভিতরে যদি কেউ চায় এখানে এসে বসে এবং সামনে থেকে বসে এটা বানায় নিতে পারবে।
আচ্ছা, এই এটা কি ম্যাট্রেস? এটা
এটা ডিলাক্স ম্যাট্রেস,
গ্লাস ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটার মানে কিরকম কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি মোটামুটি ওইটার থেকে এটা একটু বেটার, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি ধরনের ম্যাট্রেস আছে আপনারা একটু দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এই যে সামনে আছেন, এদিকে আছেন, আমাদের রিবন আছে,
আচ্ছা,
সম্পূর্ণ অরিজিনাল রিবন, ঠিক আছে। এটার ভিতরে কোনো জোড়া নাই, পুরো ছয় ফিট সাত ফিট পুরো মাপ করে ই করা আছে। এটা মনে করেন যে চাইলে মনে করেন যেভাবে পারবে সেইভাবে এটা দেখাইতে পারবে না, ভেঙে যাওয়ার কোনো ই নাই, এটা কোনো ভেঙে যাওয়ার ওয়ে নাই, এটা যেভাবে পারবে সেইভাবে ই করতে পারবে।
তাহলে ভেঙে যাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, কাস্টমার যে কোনো ডিজাইন চাইলে আপনারা কি সেই কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা ডিজাইন করে কাস্টমারকে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী যেভাবে বলবে সেইভাবে দিতে পারবো।
আচ্ছা
এই যে আমাদের সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা পকেট স্প্রিং আছে, সম্পূর্ণ চায়না থেকে স্প্রিং আছে, পকেট স্প্রিং, যেটা আপনারা কক্সবাজার বলেন, চিটাগাং বলেন, অনেক সময় ট্যুরে হ্যাঁ হ্যাঁ এই এইগুলা ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে হোটেলে বড় বড় ফাইভ স্টার হোটেলে এই পকেট স্প্রিং এর ম্যাট্রেস গুলো ইউজ করা হয়।
হ্যাঁ, আপনারা টুরিস্ট যারা এরকম যে অনেক সফট বেড ইউজ করেন, ভাবেন যে না আমি একটু কমফোর্টেবলে থাকবো বা একটু নরম বিছানায় ঘুমাবো, তাদের জন্য এটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার মানে মানে যদি কেউ চায় যে ফাইভ স্টার হোটেলের যে ম্যাট্রেস গুলা ওই সব ম্যাট্রেস বাসা বাড়িতে ইউজ করার জন্য, তাহলে তারাও এই ম্যাট্রেস গুলা নিয়ে ব্যবহার করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আবার আছে আমাদের বনেল স্প্রিং, যেটা একটু হার্ড, ঠিক আছে, সেটাই যে এখানে এটা ই করতে পারবেন। ওইটা থেকে এটা আর একটু লো কোয়ালিটির, কিন্তু এটা অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো।
এটা বনেল স্প্রিং বলে, এটা আমাদের বাংলাদেশেরই, কিন্তু মেটেরিয়াল যেটা আছে ভিতরে এটা চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করা। আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসের যে ডিজাইনটা, কাপড়ের ডিজাইনটা, এটা কি আপনারাই কাস্টমাইজ করে দেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব মেশিন আছে, দেখেন এখান থেকে আসেন, যে কোনো যে কোনো কোয়ালিটি বলবে, যে কোনো কোয়ালিটি নিয়ে আসবে, আমরা তাদের এটা করে দিতে পারবো। হাজার হাজার ডিজাইন আছে, যেটা বলবে আমরা সেটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ডিজাইন কাস্টমারের চাহিদা অনুযায়ী, কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন বলে আপনারা সেটা করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো যে কোনো ডিজাইন আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী করে দিতে পারবো। এবং আমাদের এই যে কাপড় কাপড় স্যাম্পল গুলো আছে, অনেকগুলা কাপড় স্যাম্পল আছে যেগুলো আপনার চাহিদা মতন, পছন্দ মতন, যেটা পছন্দ হবে যেটা পছন্দ হবে সেটা মনে করেন যে এখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার এখানে অনেক ফরেন ফেব্রিক্স আছে, বেশিরভাগই ফরেন ফেব্রিক্স, এখানে লোকাল বললে কিছুই নাই।
আচ্ছা ভাই, এখানে কিসের কাজ চলতেছে এটা?
এখানে আমাদের ম্যাট্রেস সেলাইয়ের কাজ চলতেছে।
আচ্ছা, আপনাদের যে ম্যাট্রেসের কাপড়টা, এই কাপড়ের কোয়ালিটিটা কিরকম?
কাপড়ের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
এবং আমরা এখানে দেখেন এইট আউন্স দিয়ে পেডিং দিয়ে ইউজ করতেছি, এটা কাপড়টাকে আরো অনেক সুন্দর করার জন্য। আপনার আমাদের পনেরো থেকে বিশটা কাপড়ের ই আছে, ডিজাইন আছে, এবং হ্যাঁ আমরা ডিজাইনগুলো নিজের নিজের দ্বারা করে থাকি।
এই ডিজাইনগুলো কি নিজের নিজস্ব মেশিন দিয়ে তৈরি?
এবং আমাদের ডিজাইন করার জন্য মেশিনও আছে এখানে, দেখতে পারেন। আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের অল্প কিছু কাপড়, কটন কাপড় ইউজ করা হয়, তাও কোয়ালিটি সম্পূর্ণ। মধ্যে আপনাকে বলছি যে আমাদের নিজস্ব মেশিন দ্বারা কুলিং করা হয়। আসেন আপনাদের আমি দেখাচ্ছি। আমরা এখানে প্রায় ধরেন তিন হাজার প্লাস কুলিং এর ডিজাইন করতে পারি।
আচ্ছা আচ্ছা
এখানে আসেন আপনি দেখেন, এই যে আমাদের পিছে কুলিং এর কাজ চলতেছে, এই যে ডিজাইন এই যে করা আছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারি।
আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সিয়ারা ম্যাট্রেস কোম্পানিতে আমি আজকে ফ্যাক্টরিতে আসলাম ভিজিট করার জন্য। তো আপনি এখানে কোন পজিশনে আছেন, আপনার পজিশনটা একটু বলবেন।
আমি এখানে হচ্ছে অনলাইন মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে আছি।
আচ্ছা, তো আমি আজকে ফ্যাক্টরিতে আসার পর আপনাদের ফ্যাক্টরির যে অপারেটর, ওনার সাথে আমার অলরেডি কথা হয়েছে। উনি আমাকে শিওর করছে যে এখানে কত ধরনের ম্যাট্রেস তৈরি করা হয় সে সম্পর্কে আমাকে অনেকগুলো ধারণা দিছে। তো আপনি আমাকে একটু বলবেন যে আপনাদের মার্কেটে আপনাদের রেসপন্সটা কিরকম, আপনাদের ম্যাট্রেস সম্পর্কে মার্কেট থেকে আপনারা কিরকম রেসপন্স পাচ্ছেন সে সম্পর্কে আমাকে একটু বলবেন।
আচ্ছা ভাইয়া, আপনি অলরেডি হচ্ছে আমাদের অপারেটরের সাথে কথা বলেছেন, আপনাকে হচ্ছে উনি দেখিয়েছে যে আমরা কত ধরনের ম্যাট্রেস বানিয়ে থাকি এবং হচ্ছে এ টু জেড কোয়ালিটি সম্পর্কে আপনাকে জানানো হয়েছে।
জি।
এবং হচ্ছে আমাদের ফেব্রিক থেকে শুরু করে ম্যাট্রেসের যে কুইল্টিংটা হচ্ছে সেটা পর্যন্ত হচ্ছে আমরা আমাদের নিজস্ব কুইল্টিং মেশিন দিয়ে করছি, যার জন্য কিন্তু আমাদের কুইল্টিংটা অন্যান্য ফেব্রিক থেকে, অন্যান্য কোম্পানির ম্যাট্রেস থেকে কিন্তু অনেক ডিফারেন্ট হবে। এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়ালস এবং হচ্ছে প্রত্যেকটা ম্যাট্রেস খুবই মানসম্মত ম্যাট্রেস হবে। আমাদের পকেট ম্যাট্রেস গুলো আমরা কক্সবাজার, সিলেট, বিভিন্ন হচ্ছে ফাইভ স্টার হোটেলগুলোতে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এবং শুধু হচ্ছে ফাইভ স্টার হোটেলই না, আমাদের রিটেল মার্কেটেও অনেক ধরনের অনেক ভালো রেসপন্স আছে। এবং আপনি যদি চান, আপনি ব্যক্তিগতভাবে আমাদের ফ্যাক্টরিতে এসে নিজে বসে থেকে বানিয়ে নিতে পারবেন ম্যাট্রেস। আপনি চাইলে কিন্তু আপনি ব্যক্তিগতভাবে ফাইভ স্টার হোটেলে ফিল নিতে পারবেন আপনার বাসায় বসে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি সিয়ারা ম্যাট্রেস কোম্পানিতে আপনি কোন পজিশনে আছেন সেটা একটু বলবেন।
আমি সিয়ারা কোম্পানিতে সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে আছি, রিটেল মার্কেট ডিল করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু সরাসরি মার্কেটে ডিল করতেছেন, তো আপনি সেই ক্ষেত্রে কাস্টমারের রেসপন্সটা আপনি কিভাবে পাচ্ছেন বা?
অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে আমাদের মার্কেটে সিয়ারা ম্যাট্রেস চলতেছে, তো আলহামদুলিল্লাহ আমাদের ম্যাট্রেসের রেসপন্স খুবই ভালো। আর বর্তমানে আমরা এরকম ভাবে এই ম্যাট্রেসটা মার্কেটে মানে শুরু করছি, ইভেন এই কম্পিটিশন, কারণ এই মার্কেটটা হচ্ছে কম্পিটিশন একটা মার্কেট। এই কম্পিটিশন মার্কেটে আমরা বর্তমানে সিয়ারা ম্যাট্রেসটা নিয়ে এরকম ভাবে আগাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাট্রেস আমরা দিয়ে থাকতেছি। আপনারা চাইলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ম্যাট্রেস আমরা দিচ্ছি কিনা সেটা আপনারা চেক দিয়ে নিতে পারবেন, সেই সুবিধাটাও আপনারা পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি মার্কেট আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের ম্যাট্রেস হান্ড্রেড পার্সেন্ট ম্যাট্রেস পাচ্ছেন কিনা সেটার জন্য এখানে আমাদের ট্যাগ লাগানো আছে, আমাদের সিয়ারা ট্যাব থাকবে। ইভেন আমাদের কুল্ডিংটা অন্য অন্য কোম্পানির থেকে একদম ডিফারেন্ট, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এই ম্যাট্রেসটা কিসের জন্য কাস্টমাররা কিনবে, কিসের জন্য পাবলিকরা কিনবে, এটার স্পেশালিটিটা কি?
এটার স্পেশালিটিটা হচ্ছে ভাইয়া, প্রথমত যদি বলি এটা খুবই কমফোর্টেবল।
জি
তারপরে যদি বলি, একটা মানুষ যখন ম্যাট্রেস কিনে, আগে মানুষ ব্যবহার করতো তুষক, তারপর মানুষ ব্যবহার করতো বিভিন্ন ধরনের জাজিম টাজিম এইসব। তো ওইখান থেকে মানুষ কিন্তু বর্তমানে আপডেট হচ্ছে এবং ম্যাট্রেসে মুভ করতেছে। তো এইখানে একটা মানুষ যখন ম্যাট্রেস কিনছে তখন সে তার পারিশ্রমিকের টাকা দিয়ে কিনছে। আমরা ওই চেষ্টাটাই করি যে উনি যেন ওনার হালাল পারিশ্রমিক দিয়ে যেন একটা হালাল প্রোডাক্ট কিনতে পারে, সেই জন্য আমরা প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা তৈরি করতেছি। আপনি অর্থোপেডিক নেন, স্পেশাল নেন, বনেল নেন, ইতিমধ্যে আমাদের অপারেটর, আমাদের অনলাইন মার্কেটিং যিনি ছিল ওনাদের কাছ থেকে আপনি হয়তো ধারণা পাইছেন। তো আমাদের যে প্রোডাক্টটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল এবং খুব স্বল্প দামে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন।
জি আচ্ছা, কাস্টমাররা তো সরাসরি এখান থেকে এসে বসে থেকে ম্যাট্রেস নিয়ে যেতে পারবে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল যে কোনো মুহূর্তে, কারণ আমাদের ফ্যাক্টরি টাইম হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর মধ্যে যে কোনো কাস্টমার এসে যদি আমাদের ম্যাট্রেস সরাসরি দেখে তৈরি করে নিতে চায়, নিজের মতো করে, নিজের সাইজ অনুযায়ী, নিজের কাস্টমাইজ অনুযায়ী যদি কেউ ম্যাট্রেস তৈরি করতে চায়, সে যে কোনো ম্যাট্রেস সে তৈরি করে নিতে পারবে। ইভেন এক ঘন্টার মধ্যে আমরা সেটা ডেলিভারি দিব।
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাদের ম্যাট্রেস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য।
Thank you.
আচ্ছা ভাই, আপনাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলবেন।
আপনি যদি আশুলিয়া থেকে আসেন তাহলে দোরবেরিবার যে মোড়টা, সেই মোড়ের এখানে এসে এখানে একটা পাম্প আছে, পাম্পের পিছন দিয়ে একটা রাস্তা নেমে গেছে। তো রাস্তা দিয়ে নামার প্রথম যে গেটটা পড়বে, ফার্স্ট গেট, সেই গেটের ভিতর দিয়ে একটু আগালে এটা একটা আবাসিক এলাকার মধ্যে আমাদের এই ম্যাট্রেস ফ্যাক্টরি। জাস্ট পাঁচ মিনিট এগিয়ে আসবেন, তারপর আমাদের ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার আপনি যোগাযোগ করবেন, বা আমাদের নাম্বার আছে, আপনি যোগাযোগ করার পর আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আপনি গুলিস্তান থেকে কিংবা বসুন্ধরা থেকে আসতে চান, তাহলে ওই দিক দিয়ে আপনি কামারপাড়া হয়ে আবদুল্লাপুর পার হয়ে কামারপাড়া হয়ে তারপর আপনি দরবেরিবাদ মোড়ে আসবেন। সেম একইভাবে পাম্পের পিছন দিয়ে যে রাস্তাটা রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা দিয়ে আপনি আমাদের ফ্যাক্টরিতে খুব সহজে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো বাহির থেকে, ঢাকার বাহির থেকে যারা অর্ডার করতেছে বা ঢাকার বাহির থেকে যদি কেউ আপনাদেরকে অর্ডার করে, তো সেক্ষেত্রে আপনারা কি ধরনের বেনিফিট ওরা পেতে পারে আপনাদের কাছে?
কি বলছেন ভাই, ডিজিটাল যুগে যদি এই কথা বলেন তাহলে কি হয়? সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে। ইভেন আপনার কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে আমরা নিজস্ব পরিবহন দ্বারা আপনার হোম ডেলিভারি করে থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপু, আপনাদের ম্যাট্রেসের ক্ষেত্রে কি আপনারা কোনো ধরনের গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতেছেন?
জি ভাইয়া, আমাদের প্রত্যেকটি ম্যাট্রেসের সাথে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আমাদের যে ম্যাট্রেস কোয়ালিটি, আপনি নির্দ্বিধায় দশ থেকে পনেরো বছর খুব আরামভাবে আপনি ম্যাট্রেস ইউজ করতে পারবেন। আর যদি দশ থেকে পনেরো বছরের মধ্যে ম্যাট্রেসে কোনো প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আপনাকে যে দেওয়া ওয়ারেন্টি কার্ড আছে সেটা নিয়ে আসবেন, কোম্পানি নিজ দায়িত্বে সেটা রিপ্লেস করে দেবে।
আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা দেখলেন যে সিয়ারা ম্যাট্রেস ফ্যাক্টরিতে কিভাবে ম্যাট্রেস গুলো তৈরি করা হয়। এখানের প্রত্যেকটা ম্যাট্রেসই হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত। আপনারা এখানে ফ্যাক্টরিতে এসে সরাসরি এসে আপনারা বসে থেকে আপনাদের চাহিদা অনুযায়ী ম্যাট্রেস গুলো তৈরি করে নিয়ে যেতে পারেন। তো আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনার চাহিদা অনুযায়ী ম্যাট্রেস গুলো বানিয়ে নিয়ে যান। ধন্যবাদ সবাইকে।